তারাকান্দায় বয়স্ক ভাতা সহ মসজিদের উন্নয়ন প্রকল্পের টাকাও আত্মসাৎ। তথ্যচিত্রে ময়মনসিংহ জেলা প্রতিনিধি মোহাম্মদ সোহেল মিয়া। ময়মনসিংহের তারাকান্দা উপজেলার ৩নং-কাকনী ইউনিয়ন পরিষদের ইউপি ১নং ওয়ার্ডের সাবেক মহিলা সদস্য হাসনা আক্তার বেবির বিরুদ্ধে বয়স্ক ভাতা সহ মসজিদের উন্নয়ন প্রকল্পের টাকাও আত্মসাতের অভিযোগ উঠেছে। সাবেক ইউপি সদস্য হাসনা আক্তার বেবি বিভিন্ন ওয়ার্ডের বহু মানুষের টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। যে কোনো সরকারি কার্ডের ব্যাপারে কথা উঠলে ১ থেকে ২ হাজার টাকা ছাড়া এই বিষয় নিয়ে কথা বলতেই চাইতেন না কারোর সাথে। সরজমিনে গিয়ে জানা যায়, ভুক্তভোগী বাগুন্দা পূর্বপাড়া গ্রামের নবী হোসেন খান সাংবাদিকদের বলেন, ১৬,০০০ টাকার বয়স্ক ভাতা আত্মসাৎ করার পর উপজেলা সমাজসেবা অফিসে গিয়ে এর সত্যতাও পান তিনি। এই ধরনের ভুক্তভোগী রয়েছেন আজিমুদ্দিন, ফুলবানু, ফিরোজার মতো অনেকেই। কাকনী ইউনিয়নের ১নং ওয়ার্ডে বাগুন্দা গ্রামের বাসিন্দা আব্দুল আওয়ালের কাছ থেকে টাকা নিয়ে বয়স্ক ভাতার কার্ড করেন, কিন্তু সে কার্ডের ভেতর ভুক্তভোগীর মোবাইল নাম্বার না দিয়ে দিয়েছেন ইউপি সদস্য হাসনা আক্তার বেবির সুবিধা গ্রহণযোগ্য নাম্বার। সেই কার্ডে টাকা তুলতেন ইউপি সদস্য নিজেই, কিন্তু সে সাময়িক সময়ে তালিকায় থাকা তার নাম প্রকাশ পাওয়ায় চালাকি করে ইউপি সদস্য হাসনা আক্তার বেবি নিজ নাম্বার পরিবর্তন করে এখন দিয়েছেন ভুক্তভোগী আওয়াল মিয়ার নাম্বার। চৌকিদারি চাকুরি নামে বাগুন্দা গ্রামের মানিক মিয়া নামক এক যুবকের কাছ থেকে চাকুরি দেওয়ার নামে ১ লক্ষ টাকা আত্মসাৎ করেছে বলে অভিযোগ রয়েছে। সাবেক সংসদ সদস্য প্রতিমন্ত্রী শরীফ আহমেদ এর ছত্রছায়ায় থেকে সে সময় দেখিয়েছে ক্ষমতার অপব্যবহার ও নোংরা আধিপত্য বিস্তারের কারণে ভয়ে মুখ খোলেনি হাজারো অভিযোগকারী। সে সময় আওয়ামী লীগ রাজত্বের রাজার ভূমিকায় থাকায় হাসনা আক্তার বেবির বিরুদ্ধে অসংখ্য দুর্নীতির অভিযোগ উঠেছে। স্থানীয়রা জানান, সাবেক উপজেলা নির্বাহী কর্মকর্তার বরাবর লিখিতভাবে এ অভিযোগ করেছেন হাজারো ভুক্তভোগীরা, কিন্তু সে সময় সাধারণ মানুষের অভিযোগ আমলে নেননি প্রশাসক সহ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সমাজসেবা অধিদপ্তরের দায়িত্বে থাকা ওই সকল কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল বহুবার। ওই ১, ২, ৩ নং ওয়ার্ডগুলির বয়স্ক ভাতার জন্য আবেদন করতে গিয়ে জানতে পারেন তাদের জাতীয় পরিচয়পত্রের বিপরীতে ইতিপূর্বে কার্ড ইস্যু করা হয়েছে। আর এই কাজটা করেছেন হাসনা আক্তার বেবি সরকারি অফিসারকে আতাত করে। ওই সব বইগুলি তিনটি সংশ্লিষ্ট ওয়ার্ডের ইউপি সদস্য হাসনা আক্তার বেবি উপজেলায় সমাজসেবা কার্যালয়ের রেজিস্টার খাতায় স্বাক্ষর করে উত্তোলন করেন বলে জানা গেছে। ভুক্তভোগীদের অজান্তে পুরো টাকাই উত্তোলন করতেন ব্যাংক থেকে সাবেক ইউপি সদস্য হাসনা আক্তার বেবি সবাইকে আতাত করে। আল্লাহর ঘর মসজিদকে না ভয় পায়, কিন্তু সাবেক ইউপি মহিলা মেম্বার হাসনা আক্তার বেবি মসজিদের টাকাগুলো আত্মসাৎ করেছে বলে অভিযোগ উঠেছে। সূত্রে জানা যায়, ভুয়া মসজিদের কমিটি দেখিয়ে জেলা পরিষদ কার্যালয় থেকে মসজিদের প্রকল্প দেখিয়ে ২ লক্ষ টাকা বিল করেছিলেন হাসনা আক্তার বেবি। এই বিষয়ে মুঠোফোনের মাধ্যমে কথা বলে জানা যায়, ২ লক্ষ টাকা বিল পাশ করাতে জেলা পরিষদ কার্যালয়ে 40,000 টাকা খরচ হয়েছিল বলেন। মসজিদ কমিটির সভাপতি সোহেল মাস্টার বলেন, প্রথম কিস্তির 1 লক্ষ টাকা সরকারি ভ্যাট বাদে 89,500 টাকা উত্তোলন করে মসজিদের জন্য 1 টাকাও উন্নয়ন খরচ করেনি হাসনা আক্তার বেবি, যা জেলা পরিষদ হতে তদন্ত আসা অফিসারগণ জানতে পারেন এলাকাবাসী। দ্বিতীয় কিস্তিতে বিলটি তুলতে জেলা পরিষদের ফাইল প্রসেসিং চলছে, এই খবর এলাকাবাসী জানতে পেরে ক্ষুব্ধ মনোভাব প্রকাশ করেন এলাকাবাসী। সবকিছু জানার পর ওই 5 আগস্টের পর এক ফ্যাসিবাদ বিদায় হতেই আর এক ফ্যাসিবাদের জন্ম দিতে এখনো কিছু সরকারি কর্মকর্তা দ্বিতীয় কিস্তির 1 লক্ষ টাকা তুলে নিজেদের পকেট ভারী করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এলাকাবাসী জানান, তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য জেলা প্রশাসক তথা উপজেলা প্রশাসক অবশ্যই যেন আইনগত ব্যবস্থা নেবেন, এমনটাই প্রত্যাশা করছেন স্থানীয় জনগণ। আর কোনো মসজিদের টাকা যেন এই আত্মসাৎ না করতে পারে, ভবিষ্যতে তা খতিয়ে দেখতে হবে।
মসজিদের অর্ধেক কাম, মসজিদের কাম তখন শুরু করছেন না।